হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন বলদি। বলদিকে নিয়ে কথা বলতে এসেছি। তো প্রথমেই বলি যে কিছুক্ষণ আগে বলদির একটা ভিডিও দেখলাম, যেখানে এই যে প্রথমে বলদি বলছে এই যে তোমার আমাদের যে ননখোকা ননখোকা যে রিলসগুলো বানাচ্ছে, মানে তার কোনো তুলনাই হয় না, তার কোনো তুলনাই হয় না। ভাবুন কতটা চাটা পাবলিক হলে একটা এক্সপ্রেশন লেস ভিডিও বানাচ্ছে একজন, সেই ভিডিও দেখে বলছে এর কোনো তুলনাই হয় না। মাকে নিয়ে ছেলে ভিডিও বানাচ্ছে, না আছে মায়ের মুখে কোনো এক্সপ্রেশন, না আছে ছেলের মুখে কোনো এক্সপ্রেশন। গান গানের মতন চলছে, ছেলে ছেলের মতন অঙ্গি ভঙ্গি করছে, মা মায়ের মতন ছেলের মুখের দিকে তাকিয়ে আছে, কোনো এক্সপ্রেশন নেই। সেই মানে রিলস দেখে বলছে তুলনাই হয় না, দারুণ দারুণ দারুণ, মানে আর কি ওর নাম কি বলে, ওরা ভিডিও বানাচ্ছে, মানে কিছু বলার নেই, বুঝতে পারলেন তো। যাই হোক, ও হচ্ছে ওই গানটা তেরি উংলি পকড় কে চলা মা ও মেরে মা তু মেরি লাডলা, এই গানটার ওপরে মানে মা আর ছেলের ও একটা রিলস দেখতে চায়, যেটার জন্য ও অপেক্ষা করে বসে আছে। এইবার ওর বক্তব্য যে এই যে ছেলে আর বাবা এবং ওদের পরিবারের মধ্যে একটা, তোমরা সবাই দেখেছো যে ননখোকার মানে ফ্যামিলির একজন মারা গেছেন, যেই কারণের জন্য ওদের ওষুধ, সেই ওষুধে তোমার দেখা যাচ্ছে যে ওর বক্তব্য আজকালকার দিনে এত নিষ্ঠা ভরে ওরা যে ওষুধটা পালন করছে, এই রকম ওষুধ নাকি কেউ পালন করে না। তোকে বলি যে এটা তোর ভুল ধারণা। হ্যাঁ, ওরা গ্রাম অঞ্চলে থাকে, শহর অঞ্চলেও বহু মানুষ আছেন যারা নিয়ম নিষ্ঠা করে একদম পরিপূর্ণ নিয়ম করে, তারা কিন্তু এই মানে এই বাড়িতে কেউ মারা টারা গেলে তার যে নিয়ম কানুন একেবারে কঠোর নিষ্ঠাভাবে পালন করেন। তা তারা গ্রামে থাকে, অজপাড়া গায়ে, সেখানে তো পালন করবেই। তুই বলছিস আজকালকার দিনে দেখাই যায় না যে নিজের আত্মীয় মানে নিজের ঘরের লোক মারা গেলেও কেউ এতটা নিয়ম নিষ্ঠা করে ওরা করে না, নিয়ম কানুন করে না, ওরা করছে। সেখানে ওরা এতটাই নিয়ম নিষ্ঠা করছে যে বাচ্চাটাকে পর্যন্ত নিরামিষ খাওয়াচ্ছে। যেখানে ওরা খাচ্ছে ঠিক আছে, কিন্তু বাচ্চাটার খেতে অসুবিধা হচ্ছে। সেই ক্ষেত্রে পাঁচ বছর বয়স পর্যন্ত বাচ্চার কোনো ওষুধ ফষুধ চলে না, বাচ্চাকে খাওয়ানো যায়, খাওয়ানো যায় অন্তত কিছু না হোক একটা করে ডিম, ডিমও অন্তত ওকে দেওয়া যেতে পারে। এবার এটা অনেকেই অনেকেই বর্তমান যুগে অনেকেই এগুলোকে মানে না, তারা সেগুলো করে। আবার যারা কঠোর নিষ্ঠাভাবে করে তারা আবার সেটাও মানে না। মানে আমার যেরকম বাপের বাড়ি, মানে এমন নিষ্ঠা করে এইসব জিনিস পালন করে, মানে চিন্তা করা যায় না। আবার আমার শ্বশুর বাড়িতে ঠিক তার অপোজিট, তারা আবার অত এত নিষ্ঠা ফিষ্ঠা দিয়ে করে না, যতটুকু না করলে নয়, যতটুকু করা উচিত ততটুকুই করে, তার বাইরে গিয়ে কিছু করে না, মানে এমন। তো এটা এক একটা ফ্যামিলির ওপরে নির্ভর করে যে তারা কতটা কিভাবে কি পালন করবে। হ্যাঁ, এবার বাচ্চার ক্ষেত্রে অনেকেই কিন্তু বর্তমানে এখন অনেকেই বাচ্চার ক্ষেত্রে মানে না, বাচ্চাকে আমিষ জাতীয় খাবার কিন্তু দেয়, কারণ বাচ্চারা যেহেতু নিরামিষ টিরামিষ খেতে পারে না, সম্ভব না। তো এটা ও বলেছে এবং বলেছে যারা YouTube এর যে মানে ননখোকার যে ফ্যামিলি আছে তাদের কাছ থেকে জেনে টেনে নিয়ে যে এরকম করা যায় কি না, তারপরে সেটা বুঝে করতেই পারে। এইবার ওর বক্তব্য যে বাচ্চাটা বায়ের বাবার পুরো একদম ভান্ডা ফুটিয়ে দিয়েছে, ক্যামেরার মধ্যে বলেছে যে বাবা ঠাম্মিকে কোনো কাজে হেল্প করে না, কোনো রকম কাজে বাবা হেল্প করে না, ও হেল্প করে, মানে বাচ্চাটা হেল্প করে সর্বকাজে, ঠাম্মিকে দাদুকে সব কাজে হেল্প করে, বাবা হেল্প করে না। তা এটা তো স্বাভাবিক ব্যাপার, একটা ছোট্ট বাচ্চা যা দেখছে সেটাই দেখবে, সেটাই বলবে। তো সেটাই বলেছে, ও সেটাই বলেছে। ও তো দেখে যে ওর বাবা কোনো কাজে ঠাম্মি দাদুকে সাহায্য করে না, সারাক্ষণ ক্যামেরা ধরা ছাড়া, এবং সেই জায়গায় সমস্ত পরিশ্রম ওর পেছনে, সংসারের পেছনে যা যা পরিশ্রম ঠাম্মি দাদুই করে। সেই জন্যই ও বলেছে যে তুমি তো কিছুই করো না, তুমি কিছুই করো না। তা দেখেছিস তো বাচ্চাদের মুখ দিয়ে কেমন সত্যি কথাটা বেরিয়ে যায়, সেটাই বেরিয়ে গেছে, সেটাই বেরিয়ে গেছে। এইবার তোমরা, এবার ও বলছে যে এই যে একটা ঘটনা ঘটেছে, তোমরা এই রিসেন্টলি সঞ্জয় দা একটা ভিডিও করেছে যেখানে জানা গেছে এই বেচু সরি ননখোকার বাড়ির গয়না চল্লিশ বছরের আগে, চল্লিশ বছর আগে মানে ওদের ননখোকার বাবা মায়ের যে বিয়ে হয়েছে, তারা মোটামুটি অনেক বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে চল্লিশ বছর আগে তার বিয়ের গয়না চুরি হয়ে গেছে, ডাকাতি হয়েছিল বাড়িতে এবং বিয়ের গয়না চুরি হয়ে গেছে। এইবার এইখানে আমাদের ঢেপি সুন্দরীর বক্তব্য যে বিয়ের গয়না যখন চুরি হয়ে গেল, তার মানে বিয়ের গয়না মানে মেয়েটার, মানে আমাদের ওর নাম কি বলে, ননখোকার মায়ের বাপের বাড়ি যে গয়নাগুলো দিয়েছে সেগুলো চুরি হয়েছে। আচ্ছা বলুন তো, বিয়ের গয়নার মধ্যে একটা মেয়ের শুধু বাপের বাড়ির গয়নাটাই পড়ে? বিয়ের গয়নার মধ্যে আপনার বিয়ের সময় আপনার বাপের বাড়ির লোক যেই গয়নাটুকু দিল সেটাই পড়ে। শ্বশুর বাড়ির থেকে আপনি যা যা পাবেন, মানে আপনার শাশুড়ি যা দেবে, আত্মীয় স্বজনরা আপনাকে যা প্রেজেন্ট করবে, কেউ মুখ দেখে আপনাকে, মানে ফ্যামিলির মধ্যে কেউ মুখ দেখে আপনাকে গয়নাগাটি যা দেবে সেগুলো বিয়ের গয়নার মধ্যে পড়ে না। আপনারা কি শ্বশুর বাড়ির গয়নার মধ্যে, মানে বিয়ের পরে আর কি গয়নাগাটির মধ্যে বাপের বাড়ির গয়না আলাদা রাখেন, শ্বশুর বাড়ির গয়না আলাদা রাখেন, এমন করে কাউকে রাখতে দেখেছেন? দেখেছেন কাউকে রাখতে? কিন্তু ঢেপি সুন্দরীর যুক্তিটা শুনুন, ওর লজিকের বললাম না, ওর লজিকের একশো আট। ও বলছে যে বাপের বাড়ির গয়নাটা চুরি হয়েছে, ডাকাতি যে হলো সেটা তো বাপের বাড়ির গয়না নিয়ে গেল, শ্বশুর বাড়ির তাহলে গয়নাটা কোথায় গেল? যে আমাদের ননখোকার ঠাকুমার যে গয়না, সে তার আগেকার দিনের মানুষ, তাদের গয়নাগাটি ছিল, আদৌ তারা গ্রাম বাংলার মানুষ, চাষবাস করেন চাষবাস করেন, তাদের যে প্রচুর গয়নাগাটি ছিল এমন কিছু শুনিনি। সেখানে দাঁড়িয়ে তার কতটুকু কি গয়না ছিল তাও জানি না। সেইখানে দাঁড়িয়ে যদি তর্কের খাতিরে ধরেও নি যে তার গয়নাগুলো কি হলো, তাহলে আমার বক্তব্য ডাকাত চুরি করতে আসলো, শুধুমাত্র বেচুর মায়ের বাপের বাড়ির গয়নাগুলো চুরি করলো, শ্বশুর বাড়ির গয়নাগুলো তারা রেখে দিয়ে গেল যে না ভাই শ্বশুর বাড়ির গয়না এটা তোমার পৈতৃক সম্পত্তি, তুমি উত্তরাধিকার সূত্রে শাশুড়ি মায়ের গয়না পেয়েছো, সেই গয়না আমরা ডাকাতি করব না, সেই গয়না আমরা রেখে দিয়ে গেলাম, সেই গয়না তুমি তোমার মতন ভোগ করো। ওর বক্তব্য সেই গয়না তাহলে কি হলো? সেই গয়নাগুলো তো আমরা কোনো হদিশ পেলাম না, সেই গয়নার কোনো হদিশ পেলাম না। তারপরে এই যে চল্লিশ বছর বিয়ে হয়েছে, চল্লিশ বছর বিয়েতে প্রত্যেক বছর বিয়েতেও যদি একটা করে, প্রত্যেক বছর বিবাহবার্ষিক বলো বা কোনো অনুষ্ঠানেও বলো, যদি একটা করে গয়না বানিয়ে দিত, বানিয়ে দেয় আর কি এই বেচুর মাকে, তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কতগুলো গয়না তার হচ্ছে, কতগুলো সম্পত্তি মানে ওনার আর কি রয়েছে আর কি। হ্যাঁ, তো এটা তোমরা সবাই ওদের ব্লগ যারা দেখেছো, এই এতগুলো বছরে যবের থেকে চ্যানেল খুলেছে তবের থেকে তোমরা দেখেছো কি যে এই ভদ্রলোক অনেক কিছু তার স্ত্রীকে গয়না বানিয়ে বানিয়ে দিয়েছে, বা ননখোকা তার মাকে গয়না বানিয়ে দিয়েছে, কোনো বছর বছর এক একটা করে গয়না বানিয়ে দিয়েছে, দেখেছো? আমরা দেখিনি। এত বছরে এত বছরে ওনার প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছরের উপরে বিবাহিত জীবন, সেই জীবনে এই শেষ বয়সে এসে ছেলে একটা সোনার ওর নাম কি বলে শাখা বাঁধানো বানিয়ে দিল রিসেন্টলি, তাও রিসেন্টলি আমরা সেটা চোখে দেখতে পেলাম। কিন্তু ওর বক্তব্য যে সেটাও তো হতো, তা যেটা হয়নি সেটা বলে লাভ কি? যদি সেটা হতো তাহলে সেই গয়না আমরা ব্লগিংয়ে ঠিক দেখতে পেতাম যে ওনার কত গয়না আছে।
একবার বাড়িতে ডাকাতি হয়ে গেল, তারপরে আমরা ওনার মানে ব্লগিংয়ে কোনোদিনও দেখলাম না সেইভাবে গয়না গাটি বানানো, কারণ ওরা দিন আনা দিন খাওয়া, দিন আনা দিন খাওয়া মিন্স ওরা হচ্ছে একেবারে সাদামাটাভাবে সংসার জীবন পালন করেন, ওরা সোনার গয়না বানানো তারপরে সেইভাবে চলা ওরা করে না, সেটা তোমরা ওদের lifestyle দেখে বুঝতে পেরেছো। সেখানে ও বক্তব্য পেশ করছে এই চল্লিশ বছরেও তো তিনি অনেক গয়না বানাতে পারেন, সেই গয়না তাহলে সেই গয়নাগুলো কোথায় গেল? মানে সেই গয়নাগুলোর বক্তব্য হচ্ছে চুরি করে নিয়ে গেছে। এবার হচ্ছে দ্বিতীয় কথা, যে চীনা যখন বাড়ির থেকে বেরিয়েছিল, চীনা বলেছিল আমার কাছে দু টাকাও নেই। তাহলে দু টাকাও যে নিয়ে বেরোয়নি সে কি করে তার স্ত্রী ধন নিয়ে বেরোলো? ভাই আমরা সবাই দেখেছি চীনা যখন তার একটা প্রথম ভিডিও করেছিল, তার হাতে শাখা বাঁধানো, হাতে একটা আংটি, গলায় একটা সোনার চেন, হ্যাঁ দেখিয়েছিল যে এগুলো ওর সবসময় পরা থাকে, ওগুলো ওর গায়েই ছিল। আর যদি ওর বিয়েতে পাওয়া কোনো গয়না ও নিয়ে আসে, সেটাতে কি তাকে চোর বলে প্রমাণ করা, চোর সাব্যস্ত করা যায়? চোর সাব্যস্ত করা যায়? শাশুড়ির গয়না চল্লিশ বছর আগে মানে ডাকাতি হয়ে গেছে, সেখানে ও বক্তব্য পেশ যতই করুক না কেন, সেখানে আমরা তো এটা হয় না কখনো যে একজন মহিলার গয়না, বিয়ের গয়না এক জায়গায় রেখেছে, সেখানে তার বাপের বাড়ির গয়না এক জায়গায় রাখবে আর শাশুড়ির দেওয়া গয়না আরেক জায়গায় রাখবে। তাহলে ডাকাতি হয়ে গেছে যখন, সমস্ত গয়নাই ডাকাতি হয়ে গেছে। ডাকাত ডাকাতি করতে এসে কিছু গয়না নেবে, কিছু গয়না রেখে যাবে, এমন করবে না। তাহলে চীনা তার বাবার দেওয়া গয়না এবং যদি শ্বশুর বাড়ির থেকে পাওয়া গয়নাও নিয়ে আসে, সেটাকে কি সেটাতে কি তাকে চোর বলে সম্বোধন করা যায় বা গয়না চোর বলা যায়? যেটা তার স্ত্রীধন, তার বিয়েতে তার আত্মীয় স্বজনরা, তার বাপের বাড়ির লোক, তার শ্বশুর বাড়ির লোক তাকে দেখে যদি কোনো গয়না দেয়, সেই গয়নার ওপরে শুধুমাত্র তারই অধিকার থাকে, সেটা স্ত্রী ধনের মধ্যে পড়ে, সেই জন্য তাকে চোর সাব্যস্ত করা যায় না। ও বলছে সেই গয়নার হদিশ তুই তো স্বীকার করেই দিয়েছিস, মানে সঞ্জয় দাকে বলছে স্বীকার করেই দিয়েছিস যে ও গয়না নিয়ে বেরিয়েছিল। এবার বাকিটা যা উগলানোর জায়গা মতন যাদের উগলানোর, তারা এই ভিডিও দেখে তারা তাদের মতন উগলে নেবে। বলছি শোন না, তুই এত চাপ নিস না, সেটা চীনার হেডেক। চীনা গয়না চুরি করেছে, মানে বেচুর মানে ননখোকারা বলছে গয়না চুরি করেছে, চীনা গয়না চুরি করেনি, চীনা চীনার মানে স্ত্রীধন নিয়ে এসছে। এবার এটা কেসটা আদালতে চলছে, তাদেরকে বিচার করতে দে, সত্যিই চীনা গয়না চোর না চোর না। প্রথমত তো গয়না যদি চুরি চীনা করতো তাহলে তখনই এই ননখোকার বাড়ির থেকে একটা চীনার নামে এফআইআর করা দরকার ছিল, কোনো থানায় অভিযোগ জানানো উচিত ছিল না। তো তারা সম্পত্তি, না তো তারা গয়না চুরির জন্য কোনো লিখিত অভিযোগ থানায় জমা দিয়েছে, আমরা সেই দিনকেও জানি না। রিসেন্ট কোনো স্টেপ নিয়েছে হয়তো, সেটা আমরা শুনেছি যে রিসেন্ট তারা অনেকগুলো মানে এই গয়না চুরির ব্যাপারে স্টেপ নিয়েছে, তখন কেন নেয়নি? যদি গয়না চুরি হয়ে থাকে তখন কেন স্টেপ নেয়নি? হ্যাঁ, সেটা তোর মুরদ আছে জিজ্ঞাসা করার, কেন তারা তখন নেয়নি? আজকে ও বলছে যে বাচ্চাকে মা রেখে যেতে পেরেছে, নিজের নারী কাটা ধন রেখে যেতে পেরেছে, কিন্তু ধন সম্পত্তি নিয়ে যেতে মানে ধন মানে গয়না, গয়না নিতে মা বলেনি। কারণ নারী কাটা ধন, নারী যখন আছে ধন অনেক হবে, ধন অনেক হবে, সেই কারণের জন্য চীনা নারী কাটা ধন ফেলে রেখে মানে অন্য ধন নিয়ে আর কি টানাটানি করেছে। তা বলছি শোন না, নারী কাটা ধন যদি চীনা নাই নেবে তাহলে চীনারকে কি পাগলা কুত্তায় কামড়েছে যে ওর ইনকামের পয়সা দিয়ে একটার পরে একটা কেস করে যাবে, একটার পরে একটা কেস করবে বাচ্চাকে কাছে পাওয়ার জন্য, এবং যে মানে বাচ্চাকে নেওয়ার জন্য যা যা স্টেপ নিতে হয় সমস্ত স্টেপ ও নিয়েছে। যেখানে যেখানে child commission, human rights, party politics, যেখানে যেখানে যা যা করতে হয় সমস্তটা ও করেছে। সেটা কিন্তু তোদের ওর নাম কি বলে নন খোকার লিগাল টিম যিনি ছিলেন, লিগাল টিমে যিনি ছিলেন তিনিই বলেছেন যে ও সমস্ত রকম ব্যবস্থা বাচ্চাকে নেওয়ার জন্য করেছে। তাহলে সেটা কি কন্টেন্টের জন্য? কন্টেন্টের জন্য তুই বলছিস বাচ্চা নিয়ে যায়নি, বাচ্চাকে নিয়ে যায়নি, এটা একটা কন্টেন্ট। যদি তাই হতো তাহলে চীনা প্রতিদিন প্রতিদিন সেটাকে নিয়ে কন্টেন্ট করতো। দেখেছিস চীনার কেস নিয়ে চীনাকে কোনো কন্টেন্ট করতে দেখেছিস? চীনার বাচ্চা সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে চীনাকে কন্টেন্ট করতে দেখেছিস? হ্যাঁ, এবার আসি চীনার বাড়িতে। চীনার বাড়িতে চীনা এই যে চলে গেছিল, হুম, সোয়েটারটা খুলে নিলাম, অসম্ভব গরম লাগছে। তো এবার আসি চীনার যে মানে ওর নাম কি গয়না চুরির ব্যাপার তুই এই বিশ্লেষণ করলি। এবার চীনাকে তোমার ওর নাম কি বলে, চীনাকে যে বলা হচ্ছিল বিয়ের আগে পাঁচ দিন ওখানে ছিল, সেইখানে তুই বক্তব্য পেশ করেছিস চীনা পাঁচ দিন ওখানে ছিল। সঞ্জয় দা বলেছিল চীনা পাঁচ দিন ছিল। প্রথমে চীনার বাবা গিয়ে ছেলের বাড়িতে গিয়ে সমস্ত কিছু দেখে টেকে এসছে, দেখে আসার পরে তার যখন পছন্দ হয়েছে তখন তারা ওর নাম কি বলে মেয়ে এবং মা গেছিল, এবং মেয়ে এবং মা যাওয়ার পরে চীনা ওই যে ওর যে পিসি ছিল, হ্যাঁ, পিসির বাড়িতেই থেকেছিল। আর এই বাড়িতে ওরা যখন প্রথম এসেছিল তখন এই বাড়িতে ওকে বসানোর ব্যবস্থা করেছিল, যাতে ওরা একটু নিজেরা নিজেদের মধ্যে কথা বলা বলি করে নিতে পারে, নিজেদেরকে একটু চিনে জেনে নিতে পারে, সেই জন্য। তো সেখানে তোর বক্তব্য যে চিনে জেনে নিল তো রাত্রিবেলায় পিসির বাড়িতে ছিল, রাত্রিবেলায় পিসির বাড়িতে ছিল মানে কি দিনের বেলা কিছুই হয়নি? যা হওয়ার কি রাত্রিবেলাই হয়, দিনের বেলা কি কিছুই হয় না? এই যে সুতপা ওর ভাগনার সাথে দুপুরবেলায় অনেক কিছু করে নিয়েছে সঞ্জয় দা বলেছে, যেটা সঞ্জয় দা পরবর্তীকালে ক্লিয়ার করেছিল যে আমি রাগের বশবর্তী হয়ে সুতপাকে ছোট করার জন্য এই কথাটা, তার ভাগনা সংক্রান্ত কথাটা বলেছিলাম। হ্যাঁ, রাগের বশবর্তী হয়ে আমাকেও বলেছে, আমিও সেই জায়গায় বলেছি, এর মধ্যে কোনো সত্যতা নেই। কিন্তু ও তো হবে না, সেটা ও হবে না। ওই সেই সঞ্জয় দাই কিন্তু ওকে বলেছে যে ও কিন্তু ওর মানে যে আর কি নন্দাইয়ের সঙ্গে একটা একটা কিন্তু অবৈধ রিলেশনে লিপ্ত। সেই ব্যাপারটার ক্ষেত্রে কি করেছে, কেস করে দৌড়াদৌড়ি করা শুরু করেছে। ভাবতে পেরেছেন কত বড় দোগলা মেয়ে ছেলে, কত বড় দোগলা মহিলা। ওই ক্ষেত্রে সুতপার ক্ষেত্রে ওটা ঠিক, দুপুর ভাগ্নের কথাটা, আর ওর ক্ষেত্রে এইটা সর্বৈব মিথ্যে কথা, আমাকে একদম আমার চরিত্র হনন করে ফেলছে। তো সেখানে ও বলছে দুপুরবেলা মানে সকালবেলায় কি কিছু হয় না, যা হওয়ার কি রাত্রেই হয়। প্রথমত চীনা তার পিসির বাড়িতে গিয়ে ওখান থেকে ননখোকার বাড়িতে গেছিল, সেখানে তাদের একটা গ্রাম বাংলার পরিবেশ, তাদের একটা দায়িত্ব ছিল তাদের সম্মান বজায় রাখার। সেখানে তারা কেন, সবার প্রথমে প্রশ্ন, তারা কেন একটা আনম্যারিড মেয়েকে যার সঙ্গে ছেলের বিয়ের কথা চলছে সেই মেয়েকে বিয়ে না হওয়ার আগেই কেন তাদের বাড়িতে অ্যালাউ করলো, কেন করলো? তোরা যেই গল্পটা চীনার ক্ষেত্রে খাওয়াতে চাইছিস সেই একই ঘাপলাবাজির কেস এই ননখোকার কোথাও ছিল না তো, যেই ঘাপলাবাজিটাকে ঢাকার জন্য ঢাকার জন্য এরা চীনাকে এনে বাড়িতে ঢুকিয়েছিল এবং যাতে এই সম্বন্ধটা ভেঙে না যায় তার একটা পাকাপোক্ত ব্যবস্থা করার জন্যই তাদেরকে মেলামেশা করার সুযোগ করে দিয়েছিল। তোর কথা অনুযায়ী যদি দিনের বেলাও মেলামেশা করে থাকে, এক তো তার পরিবারে বাবা মা রয়েছে, সেখানে কি করে ছেলের বিয়ে ঠিক হয়েছে সেই মেয়ের সঙ্গে ছেলে একান্তভাবে দরজা বন্ধ করে সময় কাটানোর সুযোগ কেন দিল তারা, কেন দিল? আগে এই প্রশ্নের উত্তরটা দে। চীনার চরিত্র নিয়ে বিশ্লেষণ পরে করবি, আগে নিজের ভাইয়ের চরিত্রটা বিশ্লেষণ করে বল কেন দিল, তার বাবা মা কি ধরনের বাবা মা, যারা একটা মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে বিয়ের কথোপকথন চলছে, মেয়েকে এনে বাড়িতে একেবারে পাঁচ দিনের জন্য ছেলের সঙ্গে একেবারে অবৈধভাবে মেলামেশা করার সুযোগ করে দিল, দরজা বন্ধ করে ছেলে যাতে ওই মেয়েটার সঙ্গে যা খুশি করতে পারে।
তাহলে তারা কি ধরনের পরিবার আগে সেটা বল, তারা কি ধরনের পরিবার? ছেলের ক্ষেত্রে, ছেলে চয়েসের ক্ষেত্রে চীনার বাবা মা অত্যন্ত ভুল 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 সিদ্ধান্ত নিয়েছে, বারবার বলবো। কারণ এক তো চীনার বাচ্চা বয়স, চীনার সেই সময় তার বাবা মার পড়াশোনা করানোটা উচিত ছিল। যদিও গ্রাম বাংলার দিকে মেয়েদের, তুই বলছিস চীনার এর আগের একটা বিয়ে, মানে ওর নাম কি বলে, যেই বিয়েটা হয়েছিল তোর বিয়ে না, বিয়ের একটা কথা হয়েছিল কোনো একজন চক্র মানে ব্রাহ্মণ পরিবারের ছেলের সাথে, হ্যাঁ, একেবারে বিয়ে ঠিকঠাক হওয়ার পরে তারা হ্যাঁ মানে হয়নি, বিয়েটা হয়নি, ভেঙে গেছে ভেঙে গেছে। সেই কারণের জন্যই, কারণ মেয়ের চরিত্র খারাপ ছিল। তোর এতগুলো বক্তব্য পেশ করার মূল উদ্দেশ্য ছিল চীনা চরিত্রহীন ছিল। চীনার বিয়ের আগে একটা রিলেশন ছিল, সেটা দীপ্তর সঙ্গে হয়তো ছিল, কারণ ল্যাটা বলেছিল যে এই পাগলি বিয়ের আগে বাড়িতে কুটো নেড়ে দুটো করতো না, সেই পাগলি এখন শ্বশুর বাড়িতে এসে কত কাজ করে। তার মানে বিয়ের আগে ওর সঙ্গে ও ভালো করে ওকে চিনতো, ওর সঙ্গে সম্পর্ক ছিল। সেই কারণে একটা মেয়ে পাড়ায় পাড়ায় কাছাকাছি থাকলে সেখানে সেই মেয়েটা তার বাড়িতে কাজ করে না করে যদি পরিচিত থাকে সবাই জানতে পারে, তার জন্য সম্পর্কের বিশেষ সম্পর্কের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তবুও তর্কের খাতিরে তুই যেটা বলছিস যে ওদের নাকি বিশেষ সম্পর্ক ছিল, সেই কারণের জন্য ও জানতে পেরেছে। তাহলে এই যে চীনাকে চীনার সঙ্গে যখন দেখা করতে চেয়েছিল, ওই পাঁচ দিন থাকার পরেও চীনার সঙ্গে আমাদের ননখোকা বিয়ের আগে দেখা করতে চেয়েছিল, চীনা না করে দিয়েছে। তোর বক্তব্য কি? চীনার যাতে এই বিয়েটাও ভেস্তে না যায় সেই জন্যই ওর বাড়ির লোক না করে দিয়েছিল। প্রথমত যদি তর্কের তোর কথা অনুযায়ী প্রথম বিয়েটা ভেঙে গিয়ে থাকে, সেখানে তার বাবা মা কেন অ্যালাউ করবে? এখানে তো তারা যে কতটা ভদ্র সভ্য এখানে প্রমাণিত হচ্ছে। তারা যদি তাদের মেন্টালিটি এমন থাকতো, ভাই আমার মেয়েকে এই ছেলের ঘাড়ে গচিয়ে দেবো, তাহলে যা ভাই, তাহলে তো আরো বেশি বেশি করে মেশাতো, বেশি বেশি করে মেয়েকে ঠেলে দিত এই ছেলেটার সঙ্গে সমস্ত কিছু করার জন্য। হুম, সেখানে তার বাবা মা কিসের জন্য না ওকে যদি ঘুরতে দেখে কেউ মানে ননখোকার সঙ্গে, তাহলে হয়তো বিয়েটা ভেস্তে যেতে পারে, বা এই দীপ্তই হয়তো বিয়ে ভেস্তিয়ে দিতে পারে, সেই কারণের জন্য বিয়েটা ওই ননখোকার সঙ্গে চীনার বাবা মা দেখা করতে দেয়নি বিয়ের আগে, যখন ননখোকা দেখা করতে চেয়েছিল বাইরে দেখা করে ঘোরাঘুরি করতে চেয়েছিল, দেখা করতে দেয়নি, কারণ এই মেয়ে কলঙ্কিত চাঁদ, কলঙ্কিত চাঁদ, সেই কারণের জন্য ওই মেয়েকে বিয়ে দেয়নি। এক তো একটা মেয়ের বাবা মার যদি একটা সম্বন্ধ ভেঙে যায়, সেই ক্ষেত্রে সেই বাবা মার একটা চিন্তা থাকেই, এবং বিশেষ করে গ্রাম বাংলার দিকে, গ্রাম বাংলার দিকে যখন আবার একটা বিয়ের সম্বন্ধ ঠিক হয়েছে, তখন তারা সেই বিয়ের আগেই সেই মেয়েকে একেবারে অবাধে সেই ছেলের সঙ্গে ঘোরাঘুরি বেড়ানো খাওয়া ঘোরা, হ্যাঁ এগুলো করতে দেবে? দেবে? তুই দিতে পারিস। এখনের দিনটা আলাদা। আর চীনার যেই সময় বিয়ে হয়েছিল ওদের ওইখানকার পরিবেশটা আরও অন্যরকম ছিল, কারণ ও খুব একটা শহর অঞ্চলে তো থাকে না, ওর যেখানে থাকে ওটাও গ্রাম্য অঞ্চলই, ওটাও গ্রাম্য অঞ্চলই। সেখানে মেয়ের বাবা মাকে অনেক কিছু অনেক কিছু মেনে চলতে হয়, মেনে চলতে হয়। যদিও তোর একটা মেয়ে আছে, কিন্তু তোর মেয়েকে তুই যথেষ্ট স্বাধীনভাবে মানুষ করিস করেছিস এবং তোর বক্তব্য মেয়ের যদি একটা মানে একজনের সঙ্গে প্রেম করে না ভালো লাগে তাকে ছেড়ে দিয়ে আবার আরেকটা মানে বিয়ের আগে দশটা বারোটা কুড়িটা পঁচিশটা যতগুলো খুশি ছেলে চেঞ্জ করে করে প্রেম করতে পারে, তাতে কোনো ব্যাপার নেই। এটা তোর শিক্ষা। তা সবার বাবা মার তো এরকম শিক্ষা হয় না রে ভাই, সবার বাবা মার এরকম শিক্ষা হয় না। তারা মেয়েকে সম্বন্ধ দেখেছে, মেয়েকে সম্বন্ধ দেখানোর পরে তাদের ছেলে পছন্দ হয়েছে, তারা কথাবার্তা বলেছে, তার সঙ্গে আর আলাদা করে দেখা সাক্ষাৎ ঘোরাঘুরি পছন্দ করেনি, করতে দেয়নি। হ্যাঁ, এখানেই তো তারা কতটা সভ্যভদ্র ফ্যামিলি সেখানে বোঝা যায়, বোঝা যায়। কিন্তু না, তোকে তো লোককে অন্য কিছু খাওয়াতে হবে, অন্য কিছু খাওয়াতে হবে। সেই কারণের জন্য তুই বলতে বসলি কি, ওরা ওই কারণের জন্য, যেহেতু মেয়ের চরিত্র খারাপ ছিল সেই কারণের জন্য মেয়েকে আর দেখা করতে দেয়নি, যদি বিয়েটা ভেস্তে যায়, যদি বিয়েটা ভেস্তে যায়। আরে ভাই, ভেস্তে দেওয়ার যদি মানুষের ইচ্ছা থাকতো, ইন্টেনশন কারো থাকতো, তাহলে ঠিক ঠিক কোনো না কোনোভাবে বেচুর মানে I I mean ননখোকার বাড়িতে গিয়ে খবরটা দিতে দেরি লাগতো না যে মেয়ের চরিত্র খারাপ, এই মেয়ের সঙ্গে আপনারা বিয়ে দেবেন না। দিতে পারতো না, পারতো না। হ্যাঁ, তার থেকে বড় হচ্ছে তার যেখানে আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে হয়েছে, তারা কি জানতো না যে এই রকম মেয়ের কোনো চরিত্রে মানে কালিমা লিপ্ত ছিল মেয়ে, কালিমা লিপ্তওয়ালা মেয়ে যার চরিত্র ঠিক নেই, তারা জানতো না, তারা জানতো না। একটা মানুষকে ছোট করার জন্য আং বাং চাং যা খুশি লোককে বুঝিয়ে দেব, লোককে খাইয়ে দেব, সেটাই লোক খাবে, সেটাই লোক খাবে। হুম, এইবার চলে আসি ওপার বাংলার দুই ভাই বোনের কথা। ও বলল যে দুই ভাই বোন, এক হচ্ছে হনুজা, দুই হচ্ছে আমাদের বিনোদন। বিনোদনকে ও কিন্তু বিনোদন ওকে নিয়ে কটাক্ষ করেছে, ওকে খুব খারাপভাবে অ্যাটাক করে ভিডিও করেছে, কিন্তু তবুও বিনোদনকে ভালোবাসে। কিন্তু ওপার বাংলার যে হনুজা রয়েছে তার প্রতি ওর কোনো ভালোবাসা নেই। সে মিষ্টি বোন মিষ্টিই থাকবে, কিন্তু তার প্রতি আর কোনো ভালোবাসা নেই। তোর ভালোবাসা কি মানে কি মুরগি পোষার মতন, মানে ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়ে যায়? মানে যখন স্বার্থ থাকে তখন ভালোবাসি, যখন স্বার্থ নেই তখন তোমাকে আমি চিনি না, তোমাকে আমি জানি না। তোর ব্যাপারটা হয়েছে এরকম।
তো কেন ভালোবাসে না, কেন ভালোবাসে না নিজেই বলছে, কেন ভালোবাসি না বলুন তো? কারণ আমাদের এই হনুজা কি করেছে, আমাদের দেশকে ছোট করেছে। ও যেই কথাগুলো বলেছে সেটা সত্যি অফেন্সিভ কথাবার্তা, যেটা আমিও মেনে নিতে পারিনি। তুমি ভাই কন্টেন্ট নিয়ে কথা বলছো, কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলো না। তুমি কেন এই ধরনের কথা বলবে যে আমাদের ইন্ডিয়ায় এই ধরনের হয় জিনিস, এই ধরনের নোংরামি আমাদের এখানেই হয়, তোমাদের ওখানে হয় না? ভাই বাংলাদেশে প্রচুর এরকম ঘটনা ঘটে, এটা কোনো কথা নয়। সর্বদেশে সব জায়গায় খারাপ ভালো আছে। তুমি একটা জায়গাকে ছোট করতে গিয়ে আরেকটা জায়গাকে উঁচু করতে গিয়ে বলতে পারো না যে ভাই আমাদের এখানে এইসব কিছু হয়ই না, আমাদের এখানে এরকম মহিলা থাকেই না, আর তোমাদের ওখানেই এইরকম নোংরামি হয়, তোমাদের ওখানেই এইসব অসভ্যতামি হয়, আমাদের এখানে হয় না। তো সেইটার জন্য ও যেহেতু দেশকে অ্যাটাক করে কথা বলেছে, সেই কারণের জন্য ওকে ভালোবাসে না। আর বিনোদন ওকে বলেছে নোংরা কথা, ওর দেশকে ছোট করেনি, ছোট না করার জন্য ও যেগুলো বলেছে সেগুলো বলেছে, কিন্তু ও আমাদের দেশকে ছোট করেনি বলে ওকে ভালোবাসে। এই হচ্ছে ওকে মানে হনুজাকে ভালো না বাসার কারণ, আর বিনোদনকে কেন ভালোবাসে সেইটার কারণ ও বিশ্লেষণ করে জানালো। তো যাই হোক, এই ছিল ওর মোটামুটি ভিডিওর বক্তব্য। হ্যাঁ, এইবার আর বাকি মানে প্রচুর অনেক বড় ভিডিও করে, অত বড় ভিডিও পুরো পুঙ্খানুপুঙ্খ বলতে গেলে প্রচুর বড় ভিডিও হয়ে যায়, এটুকুই বললাম। হ্যাঁ, যদি ভালো লাগে like comment share করো, এবং আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম সেটা অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।